পড়ে?
আমি আমি ডিগ্রিতে পড়ি, তবে আসলে আমার পড়ার পড়া পড়ার প্রতি অতটা ইয়ে নাই, তবে ডিগ্রিতে আছি আর কি কোনো রকম।
হুম,
মানে আমি না ডিগ্রিতে এবারে মানে দিছি আমি আমার ভাইয়ের কাছে, উনি ভর্তি করবো আমার এবার, মানে আমি মাঝখানে একটু গেপ দিছিলাম তো প্রাইভেটে তাও মানে সাবজেক্ট ডিগ্রিতে সায়েন্স, মজা, সায়েন্স না সায়েন্স না, এমনি নর্মালি একটা যেটা সহজ সব থেকে সেটাই নেবো আর কি।
কোন কোন সাবজেক্ট নিয়ে আছেন? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো সাবজেক্ট কোনটা নেওয়ার ইচ্ছা? সায়েন্স যেটা হয় এটাই। আচ্ছা
সায়েন্স ডিগ্রি তো সায়েন্স, মজা পাইলাম, ওইটা ইয়ের মতো হয়ে গেল না।
আচ্ছা, ঠিক আছে দর্শক, জেনে নিলেন আমাদের নাসা ভাই কোন ক্লাসে পড়তেছে। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে নাসা ভাই কোন ফোন ইউজ করে, কোন ব্র্যান্ডের ফোন?
ভিভো ওয়াই ইলেভেন
একটু দর্শকদেরকে দেখাতে হবে।
এটা
আচ্ছা, তো নাসা ভাই ভিভো ওয়াই ইলেভেন ইউজ করে, যারা নাসা ভাইয়ের ভক্ত রয়েছেন তারা এই ফোনটা ইউজ করতে পারেন। আমার পরবর্তী কোশ্চেন,
নাই নাই ফোন নাই, এটা ব্যান্ড হয়ে গেছে।
আচ্ছা ফোন শেষ হয়ে গেছে, এখন নাই।
Second hand phone.
আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আহ, পৃথিবীর মোট জনসংখ্যা কত কোটি? ফোর, হুম, সিক্স।
কত কোটি? সাতশো সামথিং,
দর্শক ভাইয়া বললো সাতশো সামথিং, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে পৃথিবীতে মহাসাগর কয়টি?
ষাটটি
দর্শক ভাই বললো মহাসাগর ষাটটি, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
ষাটটি নাটটি।
পরবর্তী কোয়েশ্চেন।